বিয়ে একটি সামাজিক রীতি, যদিও বিভিন্ন ধর্মে বিয়ের নিয়ম রীতি আলাদা। শুধু ধর্মেই নয়, বিভিন্ন দেশেও বিয়ের নিয়ম কানুন ভিন্ন রকম। এ বিষয়ে প্রত্যেক দেশে নিজস্ব আইনও রয়েছে। দেশীয় বিবাহ আর পাশ্চাত্যের বিবাহর রীতির মধ্যে আকাশ পাতাল পার্থক্যও রয়েছে। তবে রীতিনীতি যেমনই হোক না কেন, বিয়ে হলো দুজন মানুষের মধ্যকার একটি সামাজিক মিলন। বন্ধুরা, আজকের ভিডিওতে চীনের এমন এক প্রদেশের বিবাহের কথা উল্লেখ করতে যাচ্ছি যারা একদিনের জন্য বিয়ে করেন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অদ্ভুত সব বিবাহ রীতি প্রচলন রয়েছে। একই রকম আজব নিয়ম রয়েছে আমাদের প্রতিবেশী দেশ চীনেও। যেমন চীনের একটি প্রদেশে বিবাহ মাত্র চব্বিশ ঘন্টার জন্য বৈধ থাকে। আন্তর্জাতিক মিডিয়ার রিপোর্ট অনুযায়ী চীনে দারিদ্র্যের কারণে যারা বিয়ের সময় পুত্রবধূদের উপহারের অর্থ দিতে পারে না, তাদের বিয়ে হয় না। এমন পরিস্থিতিতে সেখানকার ছেলেরা এক অনন্য পদ্ধতিতে বিয়ে করে, আর সেভাবেই তারা বিবাহিত হওয়ার তকমা পায়। যে আজব বিয়ের কথা ইদানিং শোনা যাচ্ছে সেটি চীনের হুবেই প্রদেশে। প্রধানত এই প্রদেশের গ্রামাঞ্চলে একদিনের জন্য বিয়ে হয়, সেখানে বিয়ে হয় মাত্র চব্বিশ ঘন্টার জন্য। এ ধরনের বিয়ের তাৎপর্য হল এক্ষেত্রে কোনো বড় অনুষ্ঠানের আয়োজন করতে হয় না কিংবা কোনো অতিথির খাবার ও পানীয়র ব্যবস্থা করা হয় না। এই বিয়ে অত্যন্ত গোপনভাবেই হয়ে থাকে। তবে রিপোর্ট অনুযায়ী গত ছয় বছরে এই প্রবণতার হার দ্রুত বৃদ্ধি পাচ্ছে চীনের এই হুবেই প্রদেশে। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তবে কেন একদিনের জন্য এই বিয়ে? রীতি অনুযায়ী চীনের হুবেই প্রদেশে বিয়ের জন্য ছেলের পরিবার ও ছেলেকে অনেক টাকা খরচ করতে হয়। এমন পরিস্থিতিতে বেশিরভাগ ছেলে বাধ্য হয়েই বিয়ে করে না। অন্যদিকে চীনে অবিবাহিত ছেলে মরে যাওয়াকে একেবারেই অশুভ বলে মনে করা হয়। এ কারণেই ছেলেরা তাদের একক পরিচয় মুছে ফেলতে একদিনের জন্য বিয়ে করেন। চীনের কিছু অঞ্চলে এমনও প্রথা রয়েছে যেখানে পুরুষ অবিবাহিত থাকলে মৃত্যুপথেও তার বিয়ে দেওয়া হয়। তবে এই বিয়ের পর মেয়েদের কি হয়, এটি সকলের মনে প্রশ্ন জাগতে পারে। আসলে যে মেয়েরা একদিনের জন্য কনে সাজেন তাদের দেয়া হয় বিপুল পরিমাণের অর্থ। বর্তমানে চীনে একদিনের বিয়ের ব্যবসা ব্যাপক হারে বেড়ে চলেছে। বন্ধুরা, এই ছিল চীনের একদিনের বিয়ে নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি? আপনার মতামত জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।